এমন ভাবে হুডিটা পরেছে যে মুখটাই দেখা যাচ্ছে না।
মুখটা দেখা যাচ্ছে না নাকি ইচ্ছে করে দেখাতে চাইলো না?
চেহারাটা তো দাদা ভাইয়ের মতনই লাগছে।
কি ভুলভাল কথা বলছিস কাসাই? আমি তো বলছি আমি না। তুই বারবার আমাকে কেন সন্দেহ করছিস বলতো? তোর না এই আলটপকা মন্তব্যের জন্যই মাথা গরম হয়ে যায় আমার। তোর কারণে ইনকাম বেরিয়ে গেল আমার ওপর রাগ করে, সন্দেহ করলো আমার ওপর। আর ঝাঁপি তুইও বলি হারি, তুই এই কাঁসায় পাল্লায় পড়ে ও কে এসছে কখন এসছে দেখে যাচ্ছিস? যা কি দোকান খোল, এমনি একাদশীর দিন অফিস পাড়ায় লোকজন কম থাকবে, বিক্রি বাট্টা কি হবে জানা নেই, কাজে কাজ নেই, যত রাজ্যে অকাজ খালি, ননসেন্স যত সব। আমি আসছি।
ঝাঁপি, মনে হচ্ছে দাদা ভাই নয়।
তুমি শিওর?
গলার জোর দেখলি না? হলে একটু ঘেটে দিতে বলে মনে হয় না।
তাহলে কে করলো এটা? কে আমার এত বড় সাহায্য করলো? আর করলোই যখন, তাহলে নিজেকে গোপন করতে চাইছে কেন?
আমি জানি দীপ, হুডিটা এখানেই আছে, এখানেই কোথাও আছে। আর আমি এটাও জানি ওই ছেলেটা তুমি ছাড়া আর কেউ ছিলে না।
এ কি ইনকা, কি খুঁজছো?
হুডিটা কোথায় লুকিয়ে রেখেছো দীপ?
হুডি? কিসের হুডি?
কেন লুকিয়ে লুকিয়ে ঝাঁপিকে যেটা পরে হেল্প করতে গেছিলে সেই হুডিটা? কি ভেবেছিলে দীপ, মুখ লুকিয়ে গেলে তোমাকে কেউ চিনতে পারবে না?
অদ্ভুত তো ইনকা, তুমি তো খুঁজলে সারা ঘর জুড়ে, পেলে? আমার জামা কাপড় তো তুমি কেন ইনকা? আমার ওয়ার্ড্রপে কি আছে না আছে সেটা তুমি তুমি আমার থেকে ভালো জানো। পেলে? দেখলে এরকম কোনো হুডি দেখতে পেলে তুমি? আর আর যদি আমি ধরেই নিই যে আমি আমি ঝাঁপির দোকানটাকে নতুন করে সাজিয়ে দিয়েছি, তো প্রবলেমটা কোথায়? কেন প্রবলেম হচ্ছে তোমার? তুমি কি চাও যে ঝাঁপির ব্যবসায় ক্ষতি হোক? হ্যাঁ, ওর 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 দোকানটা পুড়ে গেলে কি তুমি সব থেকে বেশি খুশি হয়েছো?
কি
তাহলে তো ঝাঁপি যেটা বলছে সেটাই ঠিক, যে তুমি ইচ্ছে করে ওর দোকানে আগুন লাগিয়েছো।
কি আমি আমি কেন ঝাঁপির দোকানে আগুন লাগাতে যাব?
তাহলে ইনকা, যদি কেউ এসে ওর দোকানটাকে নতুন করে সাজিয়ে দিয়েই থাকে তাহলে তোমার প্রবলেম কোথায়? কেন প্রবলেম হচ্ছে?
আমার প্রবলেম হচ্ছে কারণ তুমি গেছিলে, অন্য কেউ গেলে আমার প্রবলেম হতো না দীপ। বারবার করে কথায় কথায় ঝাঁপির বিপদে আপদে তোমার এইভাবে ছুটে যাওয়াতে আমার প্রবলেম হয়। আমার ভালো লাগে না নিজের চোখের সামনে এই সমস্ত কিছু দেখতে।
Lokkhi Jhnapi প্রতিদিন সন্ধে সাড়ে ছটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।